হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণ আমার দণ্ডবাত প্রণাম। মাগো, আজকে আপনাদের সামনে এক করুণ কাহিনী, যেটা বলতে গেলে হয়তো হৃদয় কেঁপে ওঠে, চোখে জল আসে। সেই কাহিনী এক বিচিত্রময় সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, সেই মহাবীর কে গো মা? অভিমন্যু। সেই অভিমন্যু পিতা অর্জুনকে মানে কিভাবে মহাভারতের গুণগান শুনিয়েছিল, সেই নিয়ে আজকে আমাদের বিশেষ বিশেষ এক করুণ কাহিনীময় আমাদের ভিডিও আপনারা দর্শন এবং শ্রবণ করবেন। মাগো, মহাভারত যেখানে এক লক্ষ শ্লোক লিপিবদ্ধ করা আছে, সেই মহাভারতের এক বিচিত্রময় কাহিনী, সেটা কি ওমা? আমরা সবাই জানি সপ্তরথী। সেই সপ্তরথীর চক্রান্তে আজকে আমাদের নিষ্পাপ একেবারে ফুটফুটে সুন্দর এক শিশু, শিশু বললে বীর, বীর বলতে হবে, শিশু বললে হরে কৃষ্ণ, বীর বীরত্ব বড় মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধা আমরা অভিমন্যুকে বলতেই পারি, তাই না মা? তাহলে ওমা, আমরা একটু অল্প একটু আগের কথা বলি। যখন আমাদের অভিমন্যু গর্ভ ছিলেন কার? সুভদ্রা মহারানীর। তখন শ্রী অর্জুন ভগ মানে তিনি এই সপ্ত গুহের কথা মানে চক্রগুহের কথা বলেছিলেন, মানে চক্রগুহের গল্প শোনাচ্ছিলেন, শোনাবে না, তথাপি অনুরোধের জন্যে আমাদের সুভদ্রা মা তার অভি তার অনুরোধের জন্য সব মানে চক্রগুহের কাহিনী বলেছিল। মাগো, গর্ভ ছিলে তখন অভিমন্যু, তখন মা আমাদের সুভদ্রা মহারানী ঘুমিয়ে পড়েছিলেন। আর মাগো, চক্রগুহে প্রবেশ করার কথা তিনি শুনলেন, কিন্তু বাহিরের কথাটা শুনলেন না গো মা। এই জন্যেই তো বলে মাগো, মা সর্বদাই ভালো চায়, কিন্তু মাও কখনো সন্তানের খারাপ হয়ে যায় অজান্তে, বলো। তাহলে মা, এই হচ্ছে আমাদের প্রথম একটু কথা। তারপরে কি হলো মা? তারপরে এই সপ্তরথী, সপ্তরথী যারা শয়তানে শয়তানে চতুরের একবারে বদমাইশের শিরোমণি, তাই না? সেই সপ্তরথী, তাদের মনে কোনো মানে কোনো গ্লানি ছিল না, না? সেই সপ্তরথী কে কে? আমাদের দুর্যোধন, দুঃশাসন, জয়দ্রথ, শকুনি, অশ্বত্থামা, কর্ণ, এরা ছিল সপ্তরথী। তাহলে এই সপ্তরথী, এই সপ্তরথী আমাদের কর্ণকে সে কিন্তু অর্থের লোভে, রাজ্যের লোভে কিন্তু নিজে ভ্রাতৃপুত্র তাকে নিহত করলো, তাই না মা? মহাভারত শিখালো যে এই যে দ্রোণাচার্য, তিনি গুরু হয়েও কিন্তু আজকে গুরু সাথ থাকলো না, অসৎ সাথে লিপ্ত হলো, তাই তো? তাহলে মা, এই যে আমাদের প্রথমে হচ্ছে দুর্যোধন, দুঃশাসন, তারপরে হচ্ছে দ্রোণাচার্য, তারপরে হচ্ছে অশ্বত্থামা, তারপরে কর্ণ, শকুনি, জয়দ্রথ, এই সাতজন সপ্তরথী। এদের এদের মানে মহাভারতের একটা মানে দুশ্চরিত্র তাদের দেখানো হয়েছে। তারা কিভাবে আমাদের এই নিষ্পাপ এত বীর যোদ্ধা ছিল অভিমন্যু। মাগো, বাবা বাবা যদি বাবা কাকা জ্যাঠামশাইরা যদি বিপদগ্রস্ত হয় এই যুদ্ধক্ষেত্র রণাঙ্গনে তারা গেছে, তার সন্তান কখনো কখনো কি সেই শিবিরে থাকতে পারে? পারে না। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অনাদিরাদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি কিন্তু রথের সারথি হয়েছিলেন মা। তাহলে সেই রথের সারথি ভগবান তিনিও কিন্তু দেখেছিলেন তার মানে তার ভগিনীর পুত্র অভিমন্যুর যাওয়ার সময়টা। তাহলে এই বীর যোদ্ধা যখন যুদ্ধ করলো, মানে সপ্তরথীরা তাদের অ্যাটাক করলো আর কি, এই চক্রগুহের মধ্যে প্রবেশ করলো, তারপরে তো বেরোতে পারলো না। এক এক করে সবাই মিলে কেমন করে তীর বিদ্ধ করেছিল মা। মানে যারা মহাভারত দেখেছি তারা তো দেখেছি, আর যারা পড়েছি তারাও অনুভব করেছি, তাই না মা? তাহলে সেই আমাদের অর্জুন পুত্র অভিমন্যু কি করলো, তার মধ্যে প্রবেশ করলো এক এক করে নিষ্পাপ শিশু, মানে আমাদের মানে পৃথিবীতে এই শিশু বেঁচে থাকলে কি হতো, মানে এই বালক বেঁচে থাকলে কি হতো, সে আমরা উপলব্ধি করতে পেরেছিলাম তার শেষ যাওয়াটা দেখে, তাই না? তাহলে কি হলো মা, ও কিন্তু চেষ্টা করেছিল সূর্য উদয় থেকে অস্ত মানে অস্ত যাওয়া পর্যন্ত তার ওই হাতের ধনুক কিন্তু ছাড়েনি। সে কিন্তু চেষ্টা করেছিল পিতা বা ধর্মকে স্থাপন করার জন্য, তার কৃতিত্ব কিন্তু অনেক মাগো। তখন কিন্তু এক এক করে তিনি দুর্যোধনকে তার তরোয়াল দিয়ে আহত করেছিলেন, দুঃশাসনকে করেছিলেন, এমনকি গুরু দ্রোণাচার্যকে তিনটি বাণ মেরে আহত করেছিলেন। অবশেষে তিনি কিন্তু বলেছিলেন, যখন এইভাবে চক্রব্যূহ থেকে বেরোতে পারছে না মা, তখন মানে ও ভাবছে যে আমি এখান থেকে বেরোতে পারলেই বাঁচি, কিন্তু এটা দোষ কার ছিল মা? ওই মা শুনেছিল, কিন্তু বাহিরের কথা তো শুনেনি। তেমন কি হলো, এখন অবশেষে সবাই তাকে, সে তো ছোট আর মহার মানে মহারথী সারথী যারা ছিলেন এই এই সপ্তরথী, তারা কিন্তু কম বীর ছিলেন না। দ্রোণাচার্য তার খুব পাওয়ার ছিল। আমাদের সব থেকে বড় যোদ্ধা কে ছিল? এই কর্ণ, মহারথী কর্ণ। সেই কর্ণ তাকে জড়িয়ে ধরে বলেছিল না যে যে আজকে তোমার মৃত্যুর কারণ হচ্ছে আমি। কিন্তু তখন আমাদের অভিমন্যু কেঁদে কেঁদে বলেছিল, জ্যাঠামশাই আজকে আমার এই মৃত্যুর কারণ তুমি নও, আমার মা। আমার মা যদি শুনে শুনতো, এই চক্রগুহে প্রবেশের কথা শুনলো, কিন্তু বাহিরের কথা তো শোনেনি জ্যাঠামশাই। তখন আমাদের কর্ণ জড়িয়ে ধরে অভিমন্যুকে বলেছিল, হে পুত্র, এ জগৎবাসীকে আমি বলছি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধা আমিও নই, আমার ভাই অর্জুনও নয়। যদি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হয় তুমি বলো, তোমার জন্যে আমার গর্ব হয়, আমি গর্বিত তোমার জন্যে। এইভাবে কিন্তু তিনি দেহ রেখেছিলেন। এরপরে কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ তো রথ নিয়ে অর্জুনকে নিয়ে চলে গেছিলেন ওই চক্রব্যূহ থেকে অনেকটা দূরে। কেননা একটা পুত্র যখন নিহত হবে, পৃথিবী ছেড়ে চলে যাবে, ভগবান তো অন্তর্যামী, তিনি সবই জানতো মা। তথাপিও তার পিতা তার সন্তানের মৃত্যু দেখবে, জ্যাঠামশাইরা দেখবে, তারা কিন্তু দেখেনি। তাদেরকে নিয়ে ভগবান একটু দূরে চলে গেছিলেন। কিন্তু অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, এই আত্মাময় সেই তখন অভিমন্যুকে দর্শন করার জন্য অর্জুনকে আবার রথে করে নিয়ে আসলেন সারথি সেজে। ভগবান দাঁড়িয়েছিলেন রথ নিয়ে দূরে, আর এদিকে পিতা পুত্রের কথা হচ্ছিল, শেষ কথা আর কি অভিমন্যুর সাথে। তখন অভিমন্যু আসলেন, শ্রী অর্জুনের সাথে কথা হচ্ছিল, আর অর্জুন তো দেখেনি কি হয়েছে আমার পুত্রের। অর্জুন খুবই শোকাগ্রস্ত ছিল, তথাপিও পুত্রকে দেখে আনন্দিত হল। তখন পিতাকে পুত্র বলছে, বাবা মানে পিতা পিতাশ্রী, আমি কিন্তু একটুও একটু ভয় পাইনি মহারথী কর্ণকে দেখে, গুরু দ্রোণাচার্যকে দেখেও আমি ভয় পাইনি। আমি দাতশ্রী মানে জ্যাঠামশাই, দুঃশাসন, দুর্যোধন, এদেরকেও আমি আহত করেছি। আমি কখনো আমি নিজে কষ্ট পাইনি, আমি আমার কষ্টবোধ দেখাইনি। আমি আমি যদি চলে যাই পিতাশ্রী, তোমার গর্ব হবে জানো, মহাভারত সর্বদাই আমার কথা মনে রাখবে, আর তোমাকেও বলবে যে তোমার পুত্র কেমন ছিল। জানো পিতাশ্রী, আমি তাতশ্রীকে তিন আহত করে ভূমিতে শয়ন করিয়ে দিয়েছি, দুর্যোধনের কথা বলছে। আমি দ্রোণাচার্যকে তিন দ্রোণা গুরু দ্রোণাচার্য তাকেও কিন্তু আমি তিনটি বাণ মেরেছি, তিনিও আহত হয়েছে, আমি কিন্তু ভয় পাইনি। বারবার করে বলছে, পিতাশ্রী তুমি জানো আমার দেহ থেকে কত রক্ত বাহির হয়ে গেছে, তথাপিও আমি ভেঙে পড়িনি। তবু আমি ধর্মকে স্থাপন করার জন্য, যুগে যুগে ধর্ম স্থাপন হবে, শ্রীকৃষ্ণ ভগবান যাদের সাথে আছে তাতে তো ভয় নেই। তখন দেখলো যে তার পুত্রের শরীর থেকে শুধু রক্ত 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 বাহির হচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। বলছে, পুত্র আমি এই কথাগুলো তো শিবিরে যেও শুনতে পারি, তুমি চলো, নকুল সহদেবের ওষুধ সেবন করলে তুমি ভালো হয়ে যাবে, তুমি চলো পুত্র। তখন বলছে, পিতাশ্রী আমি কোথাও যাব না, আমি রণাঙ্গন, এই যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্র থেকে, এই কুরুক্ষেত্রের ময়দান থেকে আমার আত্মা কখনো যাবে না, আমি সর্বদাই আঠারো দিন এখানেই থাকবো, যতদিন না যুদ্ধ শেষ হচ্ছে ততদিন আমি এখানেই থাকবো। আর পৃথিবীর লোক জানবে এই মহাবীর অভিমন্যুর কাহিনী। তখন ভগবান শ্রীকৃষ্ণ দূরের থেকে চোখে জল ফেলছে, তার একমাত্র বোন, তার একমাত্র পুত্র অভিমন্যু চলে যাচ্ছে। সে করুণ কাহিনী মা, মহাভারতই পারে। আজকে আমরা ভারতবর্ষে বাস করছি কার দৌলতে? এই অভিমন্যু।
এই পঞ্চপাণ্ডব ধর্ম জন্যে আমরা থাকছি, সে ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে মা। আমরা শাস্ত্র মানছি না, দেখছি না, আর সেই সাথেও আমরা বেড়াচ্ছি না, তাই না? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যদি না থাকতো মা গো, আজকে মহাভারত রচনা হতো না। আর অভিমন্যুর মতো বীর যোদ্ধা, তার মতো নিজের বলিদান দিয়েছে আমাদের ভারত ভূমিকে রক্ষা করার জন্য, তাই না? কিন্তু আমরাও সেটা ভুলে গেছি, অভিমন্যুকেও মনে রাখছি না, তাই না? না রাখলে তো হবে না মা। যে অভিমন্যু তিনি কি করেছিল, মহাভারত দেখলে চোখে জল এসে যায়, অভিমন্যুর কথা শুনলে জল এসে যায়, যে বীর যোদ্ধা, তার মতো যোদ্ধা। তাই বলছে পিতা, রক্তক্ষরণ হচ্ছে, চোখে জল, বলছে অর্জুন, বলছে পুত্র তুমি চলো শিবিরে যাই, তোমার কাকা নকুল সহদেবের ওষুধ সেবন করলে তুমি ভালো হয়ে। বলছে পিতা আমার শেষ সময়, আমি এখন স্বর্গগামী হব, কিন্তু তথাপি আমার আত্মা এই স্থান থেকে যাবে না যতদিন না মহাভারত রচনা হচ্ছে, যতদিন না যুদ্ধে আমাদের দল জয়ী হচ্ছে, আমি এখান থেকে যাব না। ভগবান সুদূর থেকে চোখে জল ফেলছে যে ভক্ত এইভাবে চলে যাচ্ছে। শুধু ভক্ত নয়, তার একমাত্র ভাগ্নে সুভদ্রা মহারানীর পুত্র আর শ্রী অর্জুন সখা, তার কি অবস্থা। তখন সে অর্জুনের কোলে আমাদের অভিমন্যু সারা জীবনের জন্যে মাথা রাখলেন, আর মহাভারতে তার নাম সোনার অক্ষরে বর্ণিত হলো মা। তাই আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে একটু একটু করে চেষ্টা করছি মহাভারত থেকে শ্রী মানে আমার ভগবানের মুখস্থিত রস সেই গীতা, এই শাস্ত্রীয় সম্মত কথা আপনাদের সামনে তুলে ধরতে মা। কৃপাপূর্বক এরম ভক্তিমূলক করুণাময় কাহিনী আপনাদের সামনে আনতে আমি যেন পারি, আপনারা আশীর্বাদ করবেন। তাই আমরা এখন সবাই মিলে বলবো জয় জয় অভিমন্যু কি জয়, মহাভারত কি জয়, ধর্ম কি জয়। তাহলে মা আজকের মতো আমরা এই অভিমন্যুর কাহিনী, অভিমন্যুর বীরত্বের কথা এখানে এইভাবে তুললাম। তাহলে আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।